আপনার মাতৃভাষা কি বাংলা? আপনি কি জানেন বাংলা ভাষা কত রকমের, কত রকমের বৈচিত্র্য বাংলা ভাষা আছে? তাহলে চলুন আজকে ভাষা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। এথনোলগের তথ্য অনুযায়ী পৃথিবীতে মোট 7139টি ভাষা আছে। কিছু কিছু তথ্য গবেষণায় 1759টিও উল্লেখ পাওয়া যায়। আর যদি অতীতের ভাষা ধরি, মানে যেগুলি বিলুপ্ত হয়ে গেছে, তাহলে ভাষাবিজ্ঞানের তথ্য অনুযায়ী 31,000 ভাষাই পৃথিবীতে অস্তিত্ব ছিল, যেগুলি সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে গেছে। যে ইন্ডিয়া, যেখানে ভাষার বৈচিত্র্য দেশ বলা হয়, এই ইন্ডিয়াতে একটা গবেষণা অনুযায়ী প্রায় ভাষা উপভাষা মিলিয়ে 1599টি ভাষা এই ইন্ডিয়াতে আছে। তার মধ্যে মাতৃভাষা হচ্ছে বাংলা। এই বাংলা ভাষা আবার দুই রকমের, একটা সাধারণভাবে যদি মেনলি ভাগ করি দুটি, একটি সাধু বাংলা আর একটি চলিত বাংলা। আর যদি আঞ্চলিক ভাষা উপভাষা মিলিয়ে যদি ধরা হয়, তাহলে বাংলা ভাষার অনেক রকম বৈচিত্র্য পাওয়া যাবে। এখানে আমি কিছু বাংলা ভাষার বৈচিত্র্য তুলে ধরলাম।